হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, একদা আমি শয়ন কক্ষে বসেছিলাম। এমন সময় অপ্রত্যাশিতভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই স্থানে আগমন করলেন। আমি আমার অভ্যাস অনুযায়ী দাঁড়াতে চাইলে তিনি বললেন, হে আয়েশা, স্ব স্থানে থাকো। আমি আমার স্থানে বসে রইলাম। তিনি চিত হয়ে আমার কোলে মাথা রেখে শয়ন করলেন। আমি তার দাড়ি মোবারক সন্ধান করে করে উনিশটি পাকা দাড়ি দেখতে পেলাম এবং মনে মনে ভাবলাম, আহ, আল্লাহ পাকের প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় উম্মতদেরকে শোক সাগরে ভাসিয়ে পরপারে চলে যাবেন। একথা ভাবতেই আমার চোখ পানিতে ভরে গেল এবং কয়েক ফোঁটা পানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখমণ্ডলে পড়ল। এতে তিনি জেগে বললেন, হে আয়েশা, তুমি কাঁদছো কেন? আমি উত্তরে সব কথা খুলে বললাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, বলো তো কোন অবস্থায় মৃত্যু মানুষের পক্ষে অতীব অসহনীয় এবং অত্যন্ত ভয়াবহ হয়ে যায়? আমি বললাম, মহান আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে অধিক ভালো জানেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ঠিক বলেছ, তবু বলো তো দেখি। আমি বললাম, মৃত ব্যক্তিকে যখন ঘর থেকে বের করা হয়, তার সন্তান যখন হাই বাবা হাই মাতা বলে কাঁদতে কাঁদতে পিছনে পিছনে যায়, আর সে যখন হাই পুত্র হাই কন্যা বলতে বলতে থাকে, তখনকার অবস্থা খুব ভয়াবহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তুমি ঠিক বলেছ, বলো তো আর কোন অবস্থায় ভয়াবহ হয়? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মৃত্যুদেহ যখন কবর রেখে তার আত্মীয় স্বজন চলে যায়, তখন তার কৃতকর্ম ছাড়া আর কিছুই তার সাথী থাকে না, তখন সে অবস্থা ভয়াবহ হয়ে যায়। পুনরায় জিজ্ঞাসা করলেন, তারপর কোন অবস্থা সংকট মনে হয়? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মহান আল্লাহ এবং তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক ভালো জানেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গোসল দানকারী যখন মৃতদেহকে গোসল দেওয়ার জন্য তার পরিধে অঙ্গুরি পাগড়ি ইত্যাদি টেনে খোলে, তখন মৃত্যুর অসহনীয় কষ্ট হয়। আত্মা যখন তার এই বিভৎস অবস্থা দেখে পায়, তখন সে চিৎকার করে বলে, হে আল্লাহর বান্দা, আল্লাহর কসম, পরিধেয় বস্ত্র একটু আস্তে আস্তে খোলো, একটু পূর্বেই যন্ত্রণা হতে অব্যাহতি পেয়েছি। এই চিৎকার মানব এবং দানব ব্যতীত আর সকলে শুনতে পায়। মৃতদেহে যখন পানি ঢালা হয়, তখন পূর্বের মতো চিৎকার করে বলে, হে আল্লাহর বান্দা, তুমি আমার দেহে বেশি গরম পানি বা বেশি ঠান্ডা পানি ঢেলো না, ঢেলে কষ্ট দিও না। একটু পূর্বে পান বের হওয়ার সময় শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে।
শরীর মর্দন করার সময় ও ব্যথা পেয়ে তদ্রূপ কাকুতি মিনতি করে থাকে। কাফন পরবার সময় উচ্চ স্বরে ক্রন্দন করে বলে, তোমরা আমার কাফনের মাথার দিকটা আলাদাভাবে বাঁধবে, যেন আত্মীয় স্বজনরা চিরদিনের জন্য আমাকে একবার দেখে নিতে পারে। ঘর হতে বের করার সময় বলে, হে আল্লাহর বান্দাগণ, আমাকে এত তাড়াতাড়ি ঘর থেকে বের করো না। আমার বাড়ি ঘর, আত্মীয় স্বজন, ধন সম্পদ শেষবারের মতো আমাকে দেখে দেওয়া নেওয়ার সুযোগ দাও। আজ হতে আমার সন্তান এতিম, আমার স্ত্রী বিধবা হয়ে গেল, তোমরা তাদেরকে কষ্ট দিও না। আমি আমার সব কিছু ছেড়ে দিচ্ছি, কোনো দিনই আমি আর ফিরে আসবো না। মৃতদেহ খাটে করে নিয়ে যাওয়ার সময় বলে, হে বন্ধুগণ, আমি আমার পুত্র কন্যা আত্মীয় স্বজনদেরকে চিরদিনের জন্য ত্যাগ করে যাচ্ছি। সুতরাং যতক্ষণ পর্যন্ত তাদেরকে কথাবার্তা কান্নাকাটি শুনতে পাই ততক্ষণ পর্যন্ত তোমরা আস্তে আস্তে যাও। খাট বহনকারীরা তিন কদম অগ্রসর হতেই পুনরায় চিৎকার করে বলে, হে আল্লাহর বান্দাগণ, আমি পৃথিবীর মোহে পড়ে জীবন কাটিয়েছি, তোমরা যেন তার মোহে না পড়ো। সাবধান, দুনিয়া আমাকে নিয়ে যেমন সিনিমিনি খেলেছে, তোমাদেরকে নিয়েও যেন তেমনই করে খেলতে না পারে। আমার অবস্থা দেখে তোমরা সাবধান হও, পরিণত ভালো হবে। আমি যা সঞ্চয় করেছিলাম তা আমার আত্মীয় স্বজনরা বন্টন করে নেবে, কিন্তু আমার পাপের ভাগ কেউ নেবে না। জানাজা শেষ হওয়ার পর লোকজন চলে যেতে শুরু করলো। আত্মা একেবারে নিরাশ হয়ে বলে, হে বন্ধুগণ, এত তাড়াতাড়ি তোমরা আমাকে ছেড়ে যেও না, কাফন করা পর্যন্ত থাকো। মরাদেহ কবর রাখা হলো। মরদেহ কবর রাখা হলে বলে, হে আমার উত্তরাধিকারী, আমার জীবনে সঞ্চিত ধন সম্পদ সবকিছু তোমাদের জন্য রেখে গেলাম, তোমরা আমাকে ভুলে যেও না। আমি তোমাদেরকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করেছি, সুতরাং তোমরা আমার মাগফিরাতের জন্য মহান আল্লাহ দরবারে দোয়া করো। আমার শেষ অনুরোধ, আমাকে তোমরা ভুলে যেও না। হযরত আবু কালাবা রহমাত রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি একদিন স্বপ্নে একটি কবরস্থান দেখলাম, সব কবরই ফাটা এবং কবরে অধিবাসীরা কবরের পাশে বসে আছে। তাদের প্রত্যেকের সামনে একটি করে নূরের পিণ্ড, কিন্তু এক ব্যক্তি পিণ্ডহীন চিন্তায় অবস্থায় বসে রয়েছে। কারণ আমি জিজ্ঞাসা করে জানতে পারলাম যে সমস্ত মৃত ব্যক্তিদের আত্মীয় স্বজনরা তাদের জন্য দোয়া করেছে এবং দান খয়রাত করেছে, তারা নূরের পিণ্ড পেয়েছে। আর যে ব্যক্তি নূরের পিণ্ড নেই, সে ব্যক্তি দুনিয়ার এক অসৎ পুত্র রেখে এসেছে। সে তার মৃত্যু পিতার জন্য দোয়া দরুদ দান খয়রাত কিছু না করায় তার এই অবস্থা। হযরত আবু কালাবা রহমতুল্লাহি আলাই দ্বিতীয় দিন উক্ত ব্যক্তির পুত্রকে ডেকে স্বপ্নের কথা বললেন। পুত্র বলল, জনাব, আমি আপনার নিকটে তওবা করতেছি, আজ হতে আমি আর কোনো অন্যায় কাজ করব না এবং আমার পিতার জন্য দোয়া দুরূদ পাঠ করব এবং দান খয়রাত করব। অতঃপর পুত্র কথা মতো কাজ করতে লাগলো। কিছুদিন পর হযরত আবু কালাবা রহমাতুল্লাহি আলাই পুনরায় স্বপ্নে দেখলেন যে পূর্বে সেই নূরহীন ব্যক্তির সামনে সূর্যের চেয়ে উজ্জ্বল একটি নূরের পিণ্ড রয়েছে। সে ব্যক্তি বলল, হে আবু কালাবা, আল্লাহ পাক আপনাকে আমার চেয়ে অধিক পুরস্কৃত করুন, আমি আপনার কারণে কঠিন শাস্তি হতে মুক্তি পেয়েছি। হাদিস শরীফে বর্ণিত আছে, দেশীয় একজন লোকের সাথে আজরাইল আলাইহিস সালামের সাক্ষাৎ হয়। লোকটি হযরত আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, আপনি কে? হযরত আজরাইল আলাইহিস সালাম লোকটির প্রশ্ন উত্তর বললেন, আমি আজরাইল। এই কথা শুনে লোকটি ভয়ে বিহ্বল হয়ে গেল। হযরত আজরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তুমি কাঁপতেছো কেন? লোকটি বলল, দোজখের ভয়ে। হযরত আজরাইল আলাইহিস সালাম লোকটিকে বললেন, আমি কি তোমাকে এমন কিছু লিখে দিব যা দ্বারা তুমি পরিত্রাণ পেতে পারো? যে লোক বলল, অবশ্যই লিখে দিবেন। হযরত আজরাইল আলাইহিস সালাম এক খণ্ড কাগজে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিয়ে বললেন, এই কালামটি অধিক সংখ্যকবার পাঠ করবে, আল্লাহ চায় তা নাজাত পাবে। এক দরবেশ কোনো এক ব্যক্তির বিসমিল্লাহ পাঠ করা শুনে চিৎকার করে উঠলেন এবং বললেন, প্রিয়জনের নাম যখন এতই মধুর, না জানি তার দিদার কত মধুর। লোকে বলে, যমদূতের কারণে এই দুনিয়ার মূল্য এক কানা করিও না, অথচ আমি বলি যমদূত ছাড়া দুনিয়া একেবারেই মূল্যহীন, কেননা যমদূত পরম বন্ধু প্রিয়জনের সাথে মিলিত হওয়ার পথ সুগম করে দেয়। প্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, যারা আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখলেন, আমার একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল বাটনটি আইকনটি অন করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।